রাত পোহালেই তো জন্মাষ্টমী। জানি তোমরা গোপাল ভোগের জন্য নিজেরা অনেক রকমের আইটেম ভেবেও রেখেছো, আয়োজনও করে রেখেছো। আচ্ছা দেখো তো, শেষ মুহূর্তে আমার এই আইটেমটা কোনো কাজে লাগাতে পারো কি না। এটা দেখতে যেমন টেম্পটিং, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। চলো তাহলে রেসিপিতে যাওয়া যাক। 1.5 litre full cream milk নিয়েছি, তার মধ্যে 2 চামচ ভিনিগার দিয়ে ছানাটা কেটে নিয়েছি। তবে দেখে নিও ছানাটা যেন খুব একটা শক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু কোফতাগুলো ভালো হবে না। তারপরে এক এক করে নুন, মিষ্টি, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি আর গরম মশলার ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর বলে রাখি, ময়দার পরিমাণ কিন্তু খুব বেশি দেবে না, তাহলে কিন্তু একটু রাবারি রাবারি হয়ে যাবে, তাহলে ছানার ওই আসল টেস্টটা একদমই পাওয়া যাবে না। এবারে কোফতার আকারে গড়ে নিয়ে সর্ষের তেলে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। চাইলে তোমরা ঘিতেও এটাকে ভাজতে পারো, তবে সর্ষের তেলে করলেও এটা মন্দ হবে না, ভালো হবে। তারপরে আর কি, এরপরে কোফতাগুলোকে এক এক করে ভেজে নেওয়ার পরে আমি একটা মশলার পেস্ট রেডি করে নেব। আচ্ছা, তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমরা গোপাল ভোগের জন্য কি কি আয়োজন করছো সেটাও আমাকে কমেন্টে লিখতে ভুলো না। এইবারে মশলার জন্য একটা টমেটো, কিছুটা পরিমাণ পোস্ত, শুকনো লঙ্কার গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি, হলুদ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা, কিছুটা গরম মশলা, গোটা জিরে, পোস্ত সব কিছু দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে কিছুটা গোটা জিরে, তেজপাতা আর হিং ফোড়নে দিয়ে এই মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তারপরে তেল ছেড়ে এলে কোফতাগুলোকে এক এক করে আমি এই গ্রেভির ওপর সাজিয়ে দেব। তারপরে 3 থেকে 4 মিনিট মোটামুটি ভালো করে কষিয়ে নিতে হবে, তবে হালকা হাতে এটা করতে হবে, কারণ কোফতাগুলো খুব নরম তো, ভেঙেও যেতে পারে। তারপরে মশলার বাটি ধোয়া কিছুটা জল দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব, মানে ঝোলটা যাতে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় সেটাই দেখে নেবে। তারপরে নামানোর আগে ঘি আর কাসুরি মেথি দিয়ে নামিয়ে পোলাও কিংবা ফ্রাইড রাইস কিংবা লুচির সাথে পরিবেশন করে দেখো, রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। Thanks for watching.